আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধরো, বসে বসে পড়ো, তারপরে তুমি মরো। মুখে যদি রাখো দাড়ি, ছাড়িয়ে দিতে পারো নির্বাচনের সেক্রেটার বিড়ি। আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। আল্লাহ বলে, ও আমার বান্দা, তোমরা হলো আমার বান্দা, এরপরে করো না কোনোদিন কোনো দান্দা। এই জন্য আমি হয়ে গেছে আল্লাহর বান্দা আর বান্দি। আল্লাহ বলে, বান্দা তোমরা হলো আমার দোস্ত, এই জন্য খাওয়াই কত রকমের গোস্ত, নানান রকমের ফল, নানান রকমের গাছ, এরপরে বাদান আপনার নানান রকমের ফল খাওয়ায়। কোরআন শরীফ পড়ি, পড়তে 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 পড়ে দেখি সূরার শেষে সূরা নাস। আবার খাবার যখন বেশি হয়ে যায়, দুই হাত দিয়ে নিষেধ করি, আর দিয়েন না, বাস বাস। আল্লাহ কয়, তোমরা হলো আমার আত্মীয়, তোমরা হলো আমার কুটুম। যখন আত্মীয় বাড়িতে যায়, করে বাজান আদর, তিনি মনে করে আমার বড় কদর, পাইরে দেয় বিদেশি চাদর, হায় রে আমার বড় কদর। এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না। এরপরে দেয় বাজান দই, খায় তো বাজান হইসই, তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদান পান, মনের মধ্যে আছে বাদান গুনগুনানি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝয় আমি বড় একটা মর্দা। আপনারা আসান তো ইনশাল্লাহ, মারহাবা কোন নারে তাকবীর। আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আরো জোরে। তাহলে আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন। এরপরে যাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বলেছে। তাহলে নামাজের কথা আল্লাহ যদি 80 থেকে 82 জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে তুমি নামাজ ছাড়ে দিয়ে রাখছো? মাথায় বড় বড় চুল, এরপরে হাতে হলো বালা, এরপরে গলায় হলো পুঁতিমালা, পরনে হলো পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? আয় হায়, মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? তুই আগে নামাজ পড়, তুই আগে রোজা রাখ। পাখির খাদ্য হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, পাখির খাদ্য বেশি বেশি করে নামাজ পড়ো, পাখির খাদ্য বেশি বেশি করে জিকির করো। নবী বললেন কুল্লু সাইল সেকালাতু সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে চাদরে যদি ময়লা ভরে সাবান সোটা দিয়া বাদান পরিষ্কার করে, শরীরে যদি ময়লা ভরে সাবান দিয়া এইরকম খুব করে বাদান ডলন মারে, এরপরে বাদান ময়লা ওঠে। জোরকন। তাহলে কাপড়ে যদি ময়লা বারে সাবান সোটা দিলে পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা বারে সাবান দিয়ে ডলন মারলে ময়লা ওঠে, অন্তরে যদি ময়লা ভরে এই ময়লা কি দিয়ে তুমি পরিষ্কার করিবা? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতা দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে, এ সাবানে মনের ময়লা মুজবে কেমনে? খাজত যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বললেন কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দেয় আল্লাহ। চিল্লা কন আল্লাহু আকবার। খুলে নাকি কন? আচ্ছা, খুব কি খারাপ লাগতেছে? এই যে দাঁড়িয়ে ভাই, কাজটা ভালো করতেছ না। না, বক্তা তো হন নাই। বক্তা যখন স্টেজে ওঠে, একটা শ্রোতা উঠলে মনে হয় আসমান থেকে, আকাশ থেকে আসমান ভাঙিয়ে মাথায় পড়ত, জানে? ফস করে তো উঠে যান, মোতা আসলে এই জায়গায় উঠতে। আমি কি ফজরের নামাজ কামাইতে পারলে গাইছি নাকি? না না, নামাজ তুমি তো পড়বে, বুঝাতে চাও আমি নামাজ পড়নি আলো হয়েছি, নামাজ আমরা পড়ি না। কত লোক নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজের সময় করে তা ওরকম করে তাহাজ্জুদ নামাজ পড়লে লেগে উঠছিলাম, মানে বুঝতে যে আমার নামাজ পড়ি, উনি নামাজ পড়ে, আমরা নামাজ কায়েম করি। কথা কও না। না, আপনার নামাজ কাজা হলে কামাই গেলে আপনি লয় করে উঠে চলে যান, যান। না না, আপনি এমন সময় যাবেন আরো 20-25 জনে নিয়ে যাবেন। সামনে কি হয়েছে?
14ই ফেব্রুয়ারি তোরা লেহেক গাজা, আমি তোদের চিনি না, তোরা কি করবি না করবি আমি বুঝি না। খুব খারাপ লাগতেছে নাকি? মারহাবা কন। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নবী আখির জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আমার নবী কোরআনের জন্য বাদান কত কষ্ট করেছে। তায়েফের জমিনে মার খেয়েছে, ওহুদের ময়দানে দান্দান শহীদ করে দিয়েছে, বদরের ময়দানে সাহাবীরা বাদান শহীদ হয়েছে, ছেলে সন্তান এতিম হয়েছে, বিবি বাল বাচ্চা বাদান এতিম হয়েছে, বুকের তাজা রক্ত বিলঙ্কিত করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, দাড়ি থাকলে দাড়িটা সুন্দর করে রাখবেন, মোস্তা থাকলে মোস্তা বাদান সুন্দর করে রাখবেন। আমাদের দেশে আছে বাদান দাড়ি কোনোদিন কাটে ছাটে না, মোষের কাছে যায় না, বকুলতলা যায় না, নিচে নামার কায়দা নাই। এখনই তো ঠিক ঠিক কবি। আল্লাহর ওলি বোয়ালি কলমদার পানিপতি রহমাতুল্লাহ আলাইহি শরীয়তের আলেম, আর বোয়ালি কলমদার হলো বাদান মারুফতের আলেম। এই বোয়ালি কলমদারের মোষটা এখান থেকে মোষটা লাগানো, আপনার কানের সাথে বাদান পেঁচা দেওয়া, পেঁচ লাগানো, পিছনে খোপা বাঁধা। আর এই দৃশ্য দেখছে পানিপতি রহমাতুল্লাহ আলাইহি। বোয়ালি কলমদারকে বলে, এ বোয়ালি কলমদার, তোর এই মোষটা কাট, শরীয়তে এই মোষটা তো মানিয়ে নেয় না, তুই মোষ কাট। কয় না আমি মোষ কাটবো না। কয় মোষ যদি না কাটিতে যে কেচি ধরলাম আমি ঠাসি মারবো, তোর মোষটা কেটে ফেলবো। বোয়ালি কলম পানিপতির বোয়ালি কলমদার বলে, পানিপতি রহমাতুল্লাহ আলাইহি, আমার মোষে কেচি ধরছিস, তুই ঠাসি দিস না, কাটিস না, তুই চোখটা দুইটা বন্ধ কর। চক্ষু দুইটা বন্ধ করছে, চক্ষু দুইটা বন্ধ করে দেখে বোয়ালি কলমদারের মোষ এখান থেকে বাদান, এখান থেকে বাদান লাগানো, কানের সাথে পেঁচ দেওয়া, পিছনে খোপা বাঁধা। শুধু তাই নয়, আল্লাহর আরশে পায়ার সাথে বাদান বান্দা আছে। পানিপতি রহমাতুল্লাহ আলাইহি ওই জায়গা যা বাদান কেসি ধরছি। সুবহানাল্লাহ, একটু জোর কর। তাহলে আপনার শরীয়তের আলেম বোয়ালি কলমদার বাদান কম না, আপনার মারফতের আলেম বোয়ালি কলমদার কম না, আর পানিপতি রহমাতুল্লাহ আলা শরীয়তের আলেম বাদান কম না। উনার জায়গা বাদান ওই জায়গায় কেসি ধরছে, কয় আমার শরীয়ত রক্ষাচ্ছে, আমি কেসি দিয়ে আপনার মোষটা কেটে ফেলবো। কয় মোষ কাটিস না, কাটলে কিন্তু অসুবিধা হবে। উনি মানে নাই, খ্যাচ করে ঠাসি মারছে, গলা দিয়ে রক্ত উঠছে। ডেকে ডেকে বলে, ও বোয়ালি কলমদার, আমি তো বুঝতে পারি নাই, তুমি আমারে মাফ করে দাও। বলে, আমি তোমারে মাফ করে দিলাম, তুমি শরীয়তের আলেম, খালি শরীয়তের দিকে তাকায়ও না, মারুফতের দিকে তুমি তাকায়ও। শরীয়ত, হকিকত, তরিকত মার করে চারটা তরিকা আল্লাহ দিয়েছে। চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। তার মানে কিন্তু এই না, মারুফত মানে নামাজ ছাড়ে দেওয়া না। আমাদের দেশের অনেক মানুষ আছে বাজান, মাথায় বড় বড় জট, পরনে সালার শট, এরপরে বাজান সিলাই ছেঁড়া কাপড় পরে ল্যাংটা হয়ে হাইটিয়া যায়, গাঞ্জার কলকে হাতে নিয়ে কয়, দয়াল, লক্ষ্য রাখিস, আমি হন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, অজ্ঞান হবে, এরকম বাটপার আছে না নাই? কথা কন, আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, বান্দারি গজল গায়ক কয়, বলে, বাবা বান্দারি, এ যে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি। ওই যে বান্দারি করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছাড়াই বাবা করে মাসাদি, আমার দয়াল বান্দারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরে কন ঠিক কিনা? আলী আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেঙ্কিনে করে দিয়ে তারপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লা বলো ঠিক কিনা?